একবার জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছেন, জান্নাতের দৃশ্য দেখতেছেন, জান্নাতের সৌন্দর্যতা দেখতেছেন। হঠাৎ করে একটি নূরের তাজাল্লি দেখলেন জিব্রাইল আলাইহিস সালাম। সাথে সাথে তিনি সেজদায় পড়ে গেলেন, সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। পর্দার আড়াল থেকে হুর বলতেছে, হে জিব্রাইল, তুমি কেন সেজদা দিলে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে হুর শোনো, ইতিপূর্বেই এই মাত্র জান্নাতের মধ্যে আল্লাহর নূরের তাজাল্লি চমকে উঠেছে, এজন্য আমি জিব্রাইল সেজদা দিয়ে ফেলেছি, সেজদা দিচ্ছি। তখন জান্নাতি হুর বলল, হে জিব্রাইল শোনো, এই আলোর তাজাল্লি আল্লাহ রাব্বুল আলামিনের না, আমি আপনাকে দেখে মুস্কি হেসেছি, এজন্য আমার দাঁত থেকে যে আলো বের হয়েছে এই আলোর তাজাল্লি হচ্ছে সেই আলোর তাজাল্লি। হুর হবে এত সুন্দর। যখন আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে ডাকবেন, ডাকার পরে বলবে, হ্যাঁ তুমি জান্নাতীদেরকে আনন্দ দাও, জান্নাতীদেরকে গান শোনাও। তখন হুররা সকলেই একত্রিত হয়ে যাবে, তারা গান শুরু করে দেবে, নাহনু খালিদাতু ফালা নাবিদু, এই বলে তারা গান শুরু করবে। যখন এই বলে গান শুরু করবে, ওই গানের ভিতরে এত মজা, এত মজা লেগে যাবে, কখন যেন 50,000 বছর কেটে যাবে, জান্নাতীরা টেরও পাবে না। কত বছর কেটে যাবে? 50,000 বছর কেটে যাবে, তবুও জান্নাতীরা টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার একটু ফিডব্যাক নেবেন, বলে হে হুর থামো, থেমে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ফিতনা, দুনিয়ার সকল ব্যস্ততা থেকে হেফাজত করে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়ে আমাদেরকে পছন্দ করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে একটি দিনই মজলিসে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই অন্তরের অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে জোরে সোরে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। সময় তো হাজিরিন, আসলে সময় সংক্ষেপ। আমি প্রথমেই যেখান থেকে আলোচনা করেছি, যেখান থেকে তেলাওয়াত করেছি সেখান থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি সর্বপ্রথম সূরাত লুকমানের 6 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এখান থেকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াতে বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াতে বলতেছেন, দুনিয়ার ভিতরে যারা গান বাজনা করবে, গান বাজনার অনুষ্ঠান করবে, গান বাজনাকে সাপোর্ট করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। কিয়ামতের ময়দানে যখন জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমরা আজকে জাহান্নামে যাইতেছো, তোমরা আজকে জাহান্নামের ভিতরে প্রবেশ করতেছো, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই, কোনো আলেম ওলামা যায় নাই? তারা সবাই এক বাক্যে বলবে, ক্বালু বালা, হা এসেছিল, হা বলেছিল, কিন্তু আমরা ওটা বিশ্বাস করি নাই। তারা কি বলবে? ওটা আমরা বিশ্বাস করি নাই। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডাকবেন, আসো। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে বলবে, হে জান্নাতীরা শোনো, দুনিয়ার বুকে আমি আল্লাহ তোমাদেরকে গান বাজনা শোনা থেকে বিরত থাকতে বলেছিলাম, তোমরা গান বাজনা শোনো নাই। আজকে তোমাদের জন্য আমি আল্লাহ বিশাল বড় একটা প্যান্ডেল তৈরি করব, বিশাল বড় একটা কনসার্ট তৈরি করব। এই কনসার্টে আমি গান বাজনার অনুষ্ঠান করতে চাচ্ছি, গানের অনুষ্ঠান করতে যাচ্ছি। তোমরা কি গানের অনুষ্ঠান, গান শুনতে চাও নাকি? জান্নাতীরা সবাই বলবে, আল্লাহ গান শোনাইলে কে শোনে না। জান্নাতীরা কি বলবে? গান শোনাইলে কে শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, হুররা চলে আসো। জান্নাতি যে সকল রমণীরা আছে, এই রমণীদেরকে ডেকে বলবে, হে রমণীরা, হে হুরেরা শোনো, তুমি জান্নাতীদেরকে আনন্দ দাও, শান্তি দাও। জান্নাতীরা, সেই জান্নাতীরা হুরদেরকে দেখে মুগ্ধ হয়ে যাবে। আর এই হুর সেই হুর। একবার জিব্রাইল আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছেন, জান্নাতের দৃশ্য দেখতেছেন, জান্নাতের সৌন্দর্যতা দেখতেছেন। হঠাৎ করে একটি নূরের তাজাল্লি দেখলেন জিব্রাইল আলাইহিস সালাম। সাথে সাথে তিনি সেজদায় পড়ে গেলেন, সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। পর্দার আড়াল থেকে হুর বলতেছে, হে জিব্রাইল, তুমি কেন সেজদা দিলে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে হুর শোনো, ইতিপূর্বেই এই মাত্র জান্নাতের মধ্যে আল্লাহর নূরের তাজাল্লি চমকে উঠেছে, এজন্য আমি জিব্রাইল সেজদা দিয়ে ফেলেছি, সেজদা দিচ্ছি। তখন জান্নাতি হুর বলল, হে জিব্রাইল শোনো, এই আলোর তাজাল্লি আল্লাহ রাব্বুল আলামিনের না, আমি আপনাকে দেখে মুস্কি হেসেছি, এজন্য আমার দাঁত থেকে যে আলো বের হয়েছে, এই আলোর তাজাল্লি হচ্ছে সেই আলোর তাজাল্লি। হুর হবে এত সুন্দর। যখন আল্লাহ রাব্বুল আলামিন হুরদেরকে ডাকবেন, ডাকার পরে বলবে, হ্যাঁ তুমি জান্নাতীদেরকে আনন্দ দাও, জান্নাতীদেরকে গান শোনাও। তখন হুররা সকলেই একত্রিত হয়ে যাবে, তারা গান শুরু করে দেবে, নাহনু খালিদাতু লা নাবিদু, এই বলে তারা গান শুরু করবে। যখন এই বলে গান শুরু করবে, ওই গানের ভিতরে এত মজা, এত মজা লেগে যাবে, কখন যেন 50,000 বছর কেটে যাবে, জান্নাতীরা টেরও পাবে না। কত বছর কেটে যাবে? 50,000 বছর কেটে যাবে, তবুও জান্নাতীরা টের পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার একটু ফিডব্যাক নেবেন, বলে হে উট থামো, থেমে যাও। এবং জান্নাতীদেরকে বলবে, বলো তোমাদের কেমন লাগলো? জান্নাতীরা বলবে, আল্লাহ এত মজাই মজা, ও আল্লাহ রাব্বুল আলামিন, এত এমন মজা জীবনে কোনোদিন শুনি নাই, জীবনে কল্পনাও করি নাই, জান্নাতে এমন মজা আমাদের জন্য অপেক্ষা করতেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা শোনো, তোমরা এর চাইতেও মজা পেতে চাও নাকি? তখন জান্নাতীরা অবাক হয়ে বলবে, আল্লাহ এর চাইতেও মজা আরো হয় নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাহলে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন এবার দাউদ আলাইহিস সালামকে ডাকবেন। কাকে ডাকবেন? দাউদ আলাইহিস সালামকে ডাকবেন। দাউদ আলাইহিস সালামকে বলবেন, হে দাউদ, তোমার সুরেলা কণ্ঠ দিয়ে পৃথিবীর মধ্যে আমি তোমার যে কণ্ঠ দিয়েছিলাম, এই কণ্ঠ দিয়ে তুমি সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত করো। দাউদ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি তো কোরআন জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কুম, সাথে সাথে ফায়াকুন মুখস্থ হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাম তখন বলবেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। জান্নাতীরা যখন এই আওয়াজ শুনবে, যখন দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করবে, তার কণ্ঠ দিয়ে 70 রকম আওয়াজ বের হবে, তার কণ্ঠ দিয়ে 70 রকম কণ্ঠ বের হবে, তার কণ্ঠ দিয়ে 70 রকম তরঙ্গ বের হবে। যে আওয়াজ শুনে জান্নাতীরা 50,000 বছর নয়, 60,000 বছর নয়, লক্ষ বছর কখন কেটে যাবে জান্নাতীরা টের পাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার ফিডব্যাক নেবেন, হে জান্নাতীরা বলো কেমন লাগলে? জান্নাতীরা বলবে, আল্লাহ এত এমন মজা, এত এমন মজা, জীবনে এমন মজা কখনো আমরা ভাবতেও পারি না, এমন মজা আমাদের জন্য রয়েছে। জান্নাতীরা বলবে, আল্লাহ এত মজাই মজা। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলবেন, হে জান্নাতীরা, এর চাইতেও মজা তোমরা পেতে চাও নাকি? জান্নাতীরা আবার অবাক হয়ে বলবে, আল্লাহ এর চাইতেও মজা আবার হয় নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ, যেই কোরআনের তেলাওয়াত শুনে তোমরা লক্ষ বছর অজ্ঞান হয়েছিলে, লক্ষ বছর বেহুশ হয়েছিলে, ওই কোরআন যার উপরে নাজিল হয়েছিল, যেই মুহাম্মাদের উপরে নাজিল হয়েছিল, সেই মুহাম্মদ তোমাদেরকে এবার তেলাওয়াত করে শোনাবে।
সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মুহাম্মদ, তুমি তেলাওয়াত করো সূরা ইয়াসিন। কি তেলাওয়াত করবে? সূরা ইয়াসিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুকে কোরআন তেলাওয়াত করতেন, যখন তিনি দুনিয়ার বুকে কোরআন তেলাওয়াত করতেন, আবু জেহেল, উতবা, সাইবা তিনারা কান পেতে তেলাওয়াত শুনতেন। আবু জেহেল, উতবা, সাইবা বাড়ি যাচ্ছে, হঠাৎ তিনজনের মুখোমুখি দেখা, কি ব্যাপার, কোথায় গেছিলে? সবাই বুঝে ফেললো, সবাই আমরা হয়তো মুহাম্মদের তেলাওয়াত শুনতে গেছিলাম। আবু জেহেল বলল, শোনো, আজ থেকে 144 ধারা জারি করা হলো, আজ থেকে আর কেউ মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যাবা না। কারণ মুহাম্মাদের তেলাওয়াত যদি শুনতে যাও, মনের অজান্তে কখন আমরা জানি মুসলমান হয়ে যায়। এজন্য খবরদার খবরদার, আজ থেকে মুহাম্মাদের তেলাওয়াত আর শোনা যাবে না। কে বললো এটা? আবু জেহেল। আবু জেহেল সবাই বাসায় চলে গেল। আবু জেহেল ভাবলো, ওরা তো বাসায় চলে গেছে, ওরা তো বাসায় রয়েছে, আমি যদি তেলাওয়াত শুনতে যাই তাহলে কেউ দেখবে না, কেউ শুনবে না। আবু জেহেল রাত্রের গভীরে চলে গেল তেলাওয়াত শুনতে। ঠিক অনুরূপভাবে উতবা সাহেবাও চলে গেল তেলাওয়াত শুনতে। বাড়ি ফেরার সময় তাদের আবার মুখোমুখি দেখা, কি ব্যাপার, কোথায় গেছিলে? আপনিও যেখানে গেছিলেন আমরাও সেই একই জায়গায় গেছিলাম। তো এটা যদি হয় দুনিয়ার অবস্থা, তাহলে কিয়ামতের ময়দানে কি একটা অবস্থা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের ভিতরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।